জয়গুরু। আমার এই Anukul Kotha চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত। এই ভিডিওটি একটি বিশেষ ভিডিও। এই ঘন্টাখানেক আগে যিনি একজন সভাপতি ঋত্বিক, তার স্ত্রী আমাকে ফোন করছিলেন তার মৃত্যু সংবাদ জানিয়ে। আমি অবশ্য সেটা জানতাম, এখনকার এই ডিজিটাল দুনিয়ায় এটা জানা খুব দেরি হয় না। তো হঠাৎ করে আমার মনে হলো যে তাকে নিয়ে তো আমার একটা গল্প লেখা আছে। অবশ্য গল্প নয়, তিনি নিজে বলেছিলেন, তিনি নিজে যা বলেছিলেন আমি সেটি লিখেছিলাম আমার একটি বই, যে বইটির নাম হৃদয় পুলকিত হইবে রে। সেই বইতে কিশোরের কিছু এই শীর্ষক দিয়ে এই গল্পটা লেখা হয়েছে। ইনফ্যাক্ট আবার বলছি, গল্প নয়, গল্প কথাটা মুখ দিয়ে বেরিয়ে আসছে, it's a fact. তো সেই সভাপতি ঋত্বিকের নাম বা সদ্য প্রয়াত সেই সভাপতি ঋত্বিকের নাম শ্রী বিমল পাল। এখন তার বাবা মা ছিলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একনিষ্ঠ ভক্ত। বাবা এবং মা উভয়ই, বলা বাহুল্য, তাদের নিজেদের সাংসারিক ব্যাপারে মনোমালিন্য হলে তারা কিন্তু ঠাকুরের কাছে ছুটে যেত মধ্যস্থতা করতে। এও আশ্চর্য ব্যাপার। এমনই স্বামী স্ত্রীর জ্যেষ্ঠ পুত্র হচ্ছে এই বিমল মিত্র। অনেকগুলি ভাই বোন, হ্যাঁ, আর গরিব, তারা অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। কিন্তু তবু তিনি দেখতেন যে বাবা মা কিন্তু প্রতিদিন ইষ্টভৃতি করতেন এবং প্রত্যেকটি ছেলে মেয়েদেরও করাতেন। ওই চরম অভাবের মধ্যেও, চরম দারিদ্র্যের মধ্যেও তারা কিন্তু এটি বজায় রেখেছিলেন। এটা বিমলদা দেখতেন। কিন্তু দারিদ্র্য এমন একটা অবস্থায় গিয়ে পৌঁছালো যখন বিমলদার আর পড়াশুনো করার উপায় থাকলো না। অথচ ছাত্র ভালো, তিনি তখন ক্লাস 8-এ পড়ছেন, হ্যাঁ, একবার যাকে বলে কিশোর। তো সেই তখন কিন্তু উচ্চ মাধ্যমিক ছিল 11 পাস করলে। তা তিনি 8-এ যখন পড়েছেন, বাবা মা খুব কষ্ট করে পড়াচ্ছেন, আর পারছেন না, তার কারণ রোজগার নেই। ইনফ্যাক্ট যে ব্যাধিতে পুরো ফ্যামিলি ভুগছে, বলা যায় সেই ব্যাধির নাম দারিদ্র ব্যাধি। তো পেরে উঠছেন না। তখন বাবা মা বাধ্য হয়ে তাকে বাবা বলতে বাধ্য হচ্ছে যে তুমি রোজগারপাতি করো, আর পড়াশোনা করার লাগবে না, কারণ পড়াতে আমি পারছি না। তখন পড়াশোনা করতে গেলে পয়সা লাগতো, কিন্তু অবৈতনিক ছিল না। তা এটা বিমলদার কাছে খুব ধাক্কা লেগেছিল। তার কারণ বিমলদার ছাত্র হিসেবে অত্যন্ত ভালো, মেরিটোরিয়াস ছিলেন, এবং তিনি যখন বইগুলি পড়তেন, বিশেষ করে বিজ্ঞানের বই, তখন তার আইডিয়াগুলোকে এরকম মনে হতো, মানে তিনি বুঝতে পারতেন। তিনি ভাবতেন আমার মগজ তো এগুলো বুঝতে পারছে, আমার মাথা তো এগুলো বুঝতে পারছে, এবং আনন্দিত হতেন। তো সেই পড়াশোনা তাকে ছেড়ে দিতে হবে, এটা তার ইচ্ছে ছিল না, কিন্তু কি করা যায়, বাবা মাও তো পেরে উঠছেন না, না পারলে তো কিছু করার নেই, কিন্তু ছাড়তেও ইচ্ছে করছে না পড়াশোনা। কিন্তু একদিন তার বাবা মা একরকম চরমপত্র দিলেন যে তুমি অন্য রোজগারের ব্যবস্থা দেখো, সংসার চলছে না, কারণ অনেকগুলি ভাই বোন, হ্যাঁ স্বাভাবিক। তখন বিমল তো জানেন যে তার বাবা মা ইচ্ছাকৃতভাবে তাকে স্কুল থেকে ছাড়িয়ে দিচ্ছে না, তার কারণ পেরে উঠছেন না তারা। এমনকি তিনি তার মায়ের ফুপিয়ে কান্নাও শুনেছেন যে যেহেতু পেরে উঠছে না, কিন্তু চাইছেন ছেলে পড়াশোনা করুক, কারণ বুদ্ধিমান ছেলে, কিন্তু সম্ভব হচ্ছে না। কিন্তু তিনি যখন দেখলেন কিশোর তার পড়াশোনা করার খুব ইচ্ছা, কিন্তু যখন তিনি দিশাহীন হয়ে গেছেন, আর কোনো দিশাই খুঁজে পাচ্ছেন না পড়াশোনা চালিয়ে যাওয়ার ব্যাপারে, তখন হঠাৎ তার সেই দিশাযুক্তকে মনে পড়ল। বলা বাহুল্য তিনি আর কেউ নন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তার কাছে তিনি যাওয়া সাব্যস্ত করলেন ওই কিশোর। কিন্তু যাবেন যে যাতায়াতের পয়সা নেই, ওই সামান্য একটু পয়সা যেটুকু যাতায়াতের জন্য লাগে, ইনফ্যাক্ট খাওয়ারও পয়সা নেই। যাতায়াতের তো একটা দীর্ঘ পথ, তারা থাকতেন সোদপুরে, কলকাতার সোদপুরে, আর ঠাকুর আছেন দেওঘরে, হ্যাঁ ঝাড়খণ্ডের। সেই পথটা খুব একটা মানে নাতিদীর্ঘ নয়, সুতরাং দীর্ঘ পথ, এবং সেই যেটুকু সামান্য পয়সা ভাড়াটা জোগাড় করে এই কিশোর এক বস্ত্রে এক জামা কাপড় পরে, ওই যে মাথায় এসেছে যে এই দিশাযুক্তকেই তার কাছেই যেতে হবে শেষ আশ্রয় হিসেবে, as last resort you can say. তা তিনি গেলেন এবং যেখানে কিন্তু ভয় পাচ্ছেন কিশোর, আর ঠাকুর এত বড় ব্যক্তিত্ব স্বাভাবিকভাবেই, কিন্তু দূর থেকে তিনি দেখতে পাচ্ছেন জামতলার ঘরে, বলা বাহুল্য আপনাদের বলে রাখি, দেওঘরে কিন্তু অনেকগুলো জায়গা ছিল যেসব জায়গায় ঠাকুর হ্যাঁ একটু একটু করে বসতেন আর কি, কোনোদিন কোনো জায়গায় বসতেন, আবার দিনের মধ্যেও স্থানত্যাগ করতেন। এটা ঠাকুরের একটা কাইন্ড অফ তার একটা এরকমই ব্যবস্থা ছিল। তো দূর থেকে এই কিশোর দেখছে যে জামতলার ঘরে ঠাকুর বসে আছে, মানে দেখা যাচ্ছে পরিষ্কার, কিন্তু ওই ব্যক্তিত্বের সামনে যাবেন এমন ক্ষমতা তো নেই। কিন্তু আশ্চর্য হয়ে দেখলেন সেদিন ঠাকুর একা একা বসে আছে। এই দুর্লভ সুযোগ এই কিশোরটি জুটে গেল, জোটার কথা নয় কিন্তু জুটল। এবং সেখানে বসেছিলেন মণিলাল চক্রবর্তী, একমাত্র লোক, একমাত্র মানুষ যিনি ঠাকুরের কাছে ছিলেন। ঠাকুরের বলতে পারা যায় একজন নিয়ত কর্মী, ভক্ত, ঠাকুরের কথাগুলোকে তিনি নোট করতেন। সেই মণিলাল চক্রবর্তী তিনি এখনও শরীরে আছেন, এটা আমাদের সৌভাগ্য। তো যাই হোক, তিনি ছিলেন, আর কেউ নেই, নান ওয়াজ দেয়ার। এটা খুব আশ্চর্য এই কারণে, কারণ ঠাকুর তো সবসময় ভক্ত পরিবৃত হয়ে থাকতেন, কিন্তু নেই।
এখন প্রশ্ন হচ্ছে কেন নেই? আপনারা বলতে পারেন কেন নেই? যদি বলতে পারেন বা মনে করেন কিছু, আমি যা ভাবছি তার অন্যরকম, তাহলে আপনারা কমেন্টে জানাবেন কেন নেই। আমার বক্তব্যটা এরকম, কারণ ঠাকুর জানতেন এই কিশোর লাজুক প্রকৃতির কিশোর, তার পক্ষে ভক্ত পরিবৃত ঠাকুর থাকলে তার কাছে যাওয়াটাই সম্ভব হতো না বা তার কথা বলাটাই সম্ভব হতো না। তাই তিনি এমন একটা সুযোগ করে দিলেন, এমন একটা লগ্ন উপস্থিত করলেন তার কাছে যেখানে তিনি সম্পূর্ণ একা, যাতে এই কিশোরটি খুব কষ্ট করে হলেও যেতে পারে। কিন্তু তা সত্ত্বেও ঠাকুর বুঝতে পেরেছেন যে এই কিশোরটির ওইটুকু দূরত্ব এগিয়ে আসার আর ক্ষমতা নেই। কিন্তু এত বড় ব্যক্তিত্ব, যদিও ঠাকুরকে তিনি এই বিমলদা বহুবার দেখেছেন, কারণ প্রতি কি বলে বাৎসরিক উৎসবে দুবার তার বাবা মা তার সমস্ত ভাই বোনদের নিয়ে সেখানে যেতেন, থাকতেন এবং ঠাকুরের সঙ্গে সঙ্গ করতেন, এটা তিনি দেখেছেন, আনন্দবাজারে খেতেন, দেখেছেন। কিন্তু এত বড় ব্যক্তিত্বের সামনে কথা বলা, এই স্পর্ধা এই সদ্য কিশোরের, এটা হওয়ার কথা নয় এবং ছিলও না। কিন্তু মণিলাল চক্রবর্তী তখন বসেছিলেন, আর কেউ নেই, আমি একটু আগেই বললাম। কিন্তু ঠাকুরের চোখ সর্বত্র, তিনি সর্বত্রগামী। তাই তিনি হঠাৎ মণিলালদার দিকে ঝুঁকে বললেন, উয়ে কি কিছু কবার চাই? দেখুন, ইনি কিন্তু ঠাকুর কিন্তু ওই পাবনার ভাষায় বলছেন। আপনারা জানেন বর্তমান বাংলাদেশের পাবনা জেলার কাছেই যে হিমায়তপুর বলে একটি ছোট্ট প্রত্যন্ত গ্রাম, সেখানে ঠাকুরের জন্মস্থান এবং সেইখানে ঠাকুর দীর্ঘ 58 বছর লীলা করেছেন। ঠাকুর কিন্তু ওই পাবনার ভাষাতেই কথা বলতেন। তিনি কিন্তু জন্মভূমি তাকে বাধ্য হয়ে ত্যাগ করতে হলেও তিনি জন্মভূমির কথাকে, সেই জন্মভূমির ভাষাকে তিনি কখনোই পরিত্যাগ করেননি। কিন্তু আপনাদের সামনে একটি কথা আমি রেখে যাচ্ছি, জানি না এরও উত্তর আমার জানা নেই, আপনাদের কারো যদি জানা থাকে তা কমেন্টে জানাবেন। এটা হচ্ছে এই ঠাকুর যে এত অজস্র বাণী দিয়েছেন, কোনো বাণীতে তিনি পাবনার ভাষা ব্যবহার করেননি সেই অর্থে, বা থাকলেও খুব সামান্য। তিনি কিন্তু সেখানে কিন্তু তিনি পরিষ্কার বিশুদ্ধ ভাষায়, বাংলা ভাষায় বাণী দিচ্ছেন। একই সাথে এই বৈপারিত্য কি করে সম্ভব, এটা আমার কাছে একটা আর এক নবম আশ্চর্য। জানি না এখন নবম আশ্চর্যের পরিবর্তে দশম আশ্চর্য হয়েছে, দশম বিস্ময় হয়েছে কিনা, I don't know. কিন্তু ঠাকুর একই সাথে যেখানে পাবনা ভাষায় কথা বলছেন, লোকের সাথে কথা বলছেন পাবনা ভাষায়, কিন্তু বাণী দিচ্ছেন ওই কথায়। তো যাই হোক, ঠাকুর বলছেন উয়ে কি কিছু কবার চাই, মানে হচ্ছে ও কি কিছু বলতে চাই। মণিলাল দা এই কথা শুনে তখন এই কিশোর এই বিমলদার কাছে এসে বললেন, তুমি কি কিছু বলবে, ঠাকুরকে কিছু বলতে চাও?
তো বলছে হ্যাঁ, বলে তাকে ধরে নিয়ে গেলেন। ধরে নিয়ে গিয়ে ঠাকুরের কাছে গিয়ে দাঁড় করালেন, কিন্তু একটা হাত ধরে আছেন মণিলালদা, কেননা যাতে ছেলেটি একেবারে ঠাকুরকে স্পর্শ না করে। ঠাকুরকে স্পর্শ করার রীতি ছিল না, যদি এই কিশোরটি না জানে এই জন্য। কিন্তু কিশোরটি জানতো, যাই হোক, কিন্তু তবু ধরেছিলেন হাতটি এই মণিদা। সেটা হয়তো কিশোরকে একটা অন্য সাহস বা উদ্দীপনা যোগাচ্ছিল যে কেউ একজন পিছনে হাত ধরে দাঁড়িয়ে আছেন আমার। তো ঠাকুর একটু ঝুঁকে এসে মানে তার সামনে তার মুখটা এগিয়ে দিলেন। আশ্চর্য কথা। শুধু তাই নয়, তার কানের কাছে হাতটা এরকম করে নিয়ে গেলেন। যে আপনারা জানেন ঠাকুর যখন বয়স হয়েছে তখন তিনি কানে কম শুনতেন একটু, তাই তিনি কানে যাতে শুনতে পান তার জন্য হাতটাকে এইভাবে নিয়ে গেলেন। এও এক বিচিত্র লীলা। যাই হোক, তিনি সামনে এগিয়ে এলেন এই কিশোরের। কিশোরকে বললেন, কিশোর তখন মানে মণিদা বলছেন যে তোমার যদি কিছু বলার থাকে তাহলে ঠাকুরকে বলো। তো তখন এই বিমলদা বলছেন যে কিছু বলছেন না, শুধু বলছেন আমি পরীক্ষা দেব ঠাকুর। জাস্ট এই কথা, একটা মাত্র বাক্য, আমি পরীক্ষা দেব ঠাকুর। এতে কি মানে কি সমস্যা সেটা কিন্তু বললেন না। সমস্যাটা যে তার বাড়ির দারিদ্র ব্যাধি, তার পরিবারের দারিদ্র ব্যাধি, এত কম রোজগার এবং পড়াশোনা করার ক্ষমতা নেই, এতগুলো ভাই বোন, যেখানে ভার্চুয়ালি দুমুঠো অন্ন জোটে না, হ্যাঁ, সেখানে কি করে পড়াশোনার বিলাসিতা দেখানো যায়, এটাই আসল সমস্যা। এবং সে পড়তে চাই, এই পড়তে চাই এই কথাটা বলছে, কিন্তু সে সমস্যাটা খুলে বলতেই পারলো না। কিন্তু তিনি যা বোঝার বুঝে গেলেন, অন্তর্যামী তো তিনি, সব যার জানা। তো তখন তিনি তার দিকে ঝুঁকে, একদম ভার্চুয়ালি ঝুঁকে ঠাকুর ঠিক এক মানে মানে দুটি বাক্য বললেন। সেই বাক্য দুটি হচ্ছে এই যে খুব ভালো করে পড়াশোনা করা লাগে আর খুব নাম করা লাগে। This was precisely the answer of Shri Shri Thakur Anukul Chandra. খুব ভালো করে পড়াশোনা করো, খুব বেশি করে পড়াশোনা করো আর খুব নাম করা লাগে। কিশোর কিন্তু বুঝে গেল যে তার মনোবাসনা পূর্ণ হয়েছে, যে সে কিন্তু বুঝতে পেরেছে যে আমার এত দারিদ্র্যের মধ্যেও আমি ঠিকই পরীক্ষা দিতে পারবো, কারণ যিনি সর্বেশ্বর জগদীশ্বর যিনি, তিনি মঞ্জুর করে দিয়েছেন, তিনি অ্যাপ্রুভ করে দিয়েছেন, সুতরাং তার পড়াশোনা হবেই। কিন্তু তবু কিছু যেটাকে বলে আমাদের উপলক্ষ তো থাকেই, বাস্তবটাকে তো অস্বীকার করা যায় না। কিন্তু যাই হোক, তাকে ঠাকুর আনন্দবাজারে নিয়ে যেতে বললেন। তো মণিলালদা তাকে ধরে আনন্দবাজারে বসিয়ে দিলেন এবং তিনি আনন্দবাজারে খেতে বসলেন। কিন্তু খাওয়ার চেয়ে তার মনে, তার হৃদয়ে তখন আনন্দবাজার বসে গেছে। <laughs> কারণ তিনি বুঝেছেন যে তার এ যাত্রা তার পড়াশোনা রোগ আটকায় কে, হ্যাঁ তিনি জানেন। তা বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে ভাবছেন ঠাকুর তো বলেছেন, কিন্তু আমি, এবং নাম করতে শুরু করলেন আর খুব পড়াশোনা করতে শুরু করলেন। কিন্তু তবু বাড়ির তো এই অর্থনৈতিক অবস্থা রাতারাতি ভালো হয়ে যাওয়ার নয়, যেমন চলছিল সেরকমই চলছে। এবং বাবা মা মাঝে মাঝে বলছেন যে তুমি রোজগারের পথ দেখো, আমি তো পারছি না রোজ মাইনে দিতে বা কিছু করতে। তাকে টিউশন পড়তে হয়নি, কিন্তু স্কুলের ফিজ বা তাকে সে যদি পড়াশুনো না করতো সেক্ষেত্রে অন্য কোনো রোজগার করলে মানে পারিবারিক উপকার হতো, এইসব ভেবেই তাকে ছেড়ে দিতে বলেছিলেন। কিন্তু তিনি করলেন কি, দেখা গেল অত্যন্ত চেষ্টা করে করে হ্যাঁ দুটি টিউশন তিনি পেলেন, ঠিক দুটি। এবং এই দুটি টিউশন করে ওই তাদেরকে একবার মরণপণ করে পড়াতে আরম্ভ করলেন। এ বিষয়ে একটা কথা আপনাদের বলি যে ঠাকুর কিন্তু বলেছেন একটি ছেলেকে, যে একটি ছেলে যখন জিজ্ঞেস করছিল যে ঠাকুর পড়াশোনা ভালো বুঝতে পারছি না, মনে পড়তে পারছি না, তা কী করব? ঠাকুর বলেছিলেন লোককে পড়াবি। এটা একটা আশ্চর্য তুক, কিন্তু এ আমি আমার নিজের জীবনে দেখেছি। আমি একটি কলেজের অধ্যাপক, মধ্য কলকাতা কলেজের, আমার নিজের পড়াশোনা যে খুব বেশি ছিল তা নয়, কিন্তু যখন পড়াতে, আমি যখন টিউশন পড়াতাম তখন বাধ্য হয়ে পড়তে হতো আমাকে, কারণ আমাকে পড়াতে হতো। এই পড়তে পড়তে আমার জ্ঞান হয়েছে, to speak the truth, হ্যাঁ, যে আমার যে সত্য কথা বলতে হয় এটা। তাই এই দুই যে টিউশন পড়াতে গিয়ে যেন বিমলদার মাথা যেন আরও খুলে গেল। ইনফ্যাক্ট আমি বলা বাহুল্য সারাটা জীবন তিনি টিউশন করেছেন এবং টিউশন করেই তার রোজগার এবং সংসার চালিয়েছেন। অবশ্য একটা সময় তিনি গিদনি আশ্রমের তপোবন বিদ্যালয়ের মাস্টারমশাইও ছিলেন, ভার্চুয়ালি খুবই কম পয়সায় কিন্তু কাজ করেছেন। কিন্তু টিউশন পড়েই তার রোজগার, পড়িয়েই তার রোজগার। এবং একই সাথে এই পথ ধরে তিনি বহু মানুষকে দীক্ষা দিয়েছেন। অর্থাৎ টিউশন পড়ানো এবং তাদের এবং পয়সা রোজগার করা তার কাছে কিন্তু প্রাইমারি ছিল না, প্রাইমারি ছিল কিন্তু ঠাকুরের এই যে সৎ মন্ত্র তাদেরকে দান করা, এটা তার একটা আশ্চর্য খেয়াল। এবং ঠাকুরের বাণীগুলো তিনি অত্যন্ত ভালো জানতেন, একবারে মুখস্থ ছিল বা ঠোঁটস্থ ছিল। আমি যতটুকু জানি হি ওয়াজ ফেমাস ফর মানে ঠাকুর, you can say hymns, ঠাকুরের এই মানে এই বাণীগুলো, হ্যাঁ, এই যেটাকে বলে মোটোগুলো, এগুলো তিনি ঠোঁটস্থ ছিল। আর একটা কথা, ঠাকুরের কথা, ঠাকুরের বাণী, ঠাকুরের জীবন দর্শন মানুষের মধ্যে কি করে প্রচার করা যায়, এটা ছিল তার একটা মানে বলা যায় জীবনের সর্বশ্রেষ্ঠ লক্ষণ, মানে লক্ষ্য। তার একটি প্রমাণ আপনাদের সামনে আমি উপস্থিত করছি। আমি নিজে তার প্রত্যক্ষদর্শী। আমি কলেজে, আমার কলেজটা ছিল সান্ধ্য কলেজ, ইভিনিং কলেজ কলকাতায়। তো সেখানে আমি যাচ্ছি একদিন, তো একটু আলো আঁধারি পরিবেশ, আমাদের কলেজের চারিদিকে যে বাউন্ডারি, সেখানে দেখি এক ভদ্রলোক ভূষো কালি দিয়ে দেওয়ালে কি লিখছেন। আমি একটু বললাম কী লিখছেন, একটু প্রথম লাইনটা দেখতে পেলাম। প্রথম লাইনটা উনি লিখেছেন যে টাকা আপন, সরি মানে মানুষ আপন টাকা পর। আমি সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম যে তিনি ঠাকুরের কথাই বাণী লিখছেন। কিন্তু কে কে এই ভূষো কালি দিয়ে এই মানে প্রায় মানে কী বলবো, প্রায় অন্ধকারে সান্ধ্যকালে এই ধরনের কথা লিখছে। আমি একটু এগিয়ে গিয়ে যেই দেখলাম তো বিমলদাকে আমি চিনতে পারলাম। বিমলদাকে বললাম, আচ্ছা আপনি? বিমলদা বলছেন, আরে আরে চুপ চুপ, মানে কি বিমলদা এটাকে গোপন রাখতে চাইছেন। এবং পরবর্তী আমি দেখেছি কলকাতার আমার জায়গায় আমি রাস্তার ধারে বা বহু বাড়িতে এরকম লেখা দেখেছি। এগুলো সবই কিন্তু বিমলদার কীর্তি। এটা শুনে অবাক হয়ে যাওয়ার কথা। তিনি ছিলেন একেবারে গোপন কর্মী, নীরব কর্মী, মানে প্রকাশ করতেন না। ঠাকুর নিজেও বলেছেন যে মানে মানে যাক, যদি কিছু করো তা গোপন রেখো, অর্থাৎ অহংকার চলে আসবে। তাছাড়া এই নিরহংকার ব্যক্তিটি সম্পর্কে এই কথা আমাকে বলতেই হবে। তো যাই হোক, এই টিউশন পড়িয়ে তিনি পড়াটা বজায় রাখলেন। শুধু তাই নয়, আপনাদের বলা এটাও খবরটা তথ্যটা দেওয়া উচিত যে 3 বছর কাল, কারণ এইটের কথা বলছি, 8, 9, 10, 11, 3 বছর কাল এই টিউশন পড়িয়ে তিনি মানে নিজের পড়াশোনাও চালিয়েছেন এবং এই খরচ চালিয়েছেন। এবং পরবর্তী ক্ষেত্রে যখন তিনি উচ্চ মাধ্যমিক পাশ করলেন, হায়ার সেকেন্ডারি, তখন তিনি প্রথম ডিভিশনে পাশ করেছেন, ফার্স্ট ডিভিশনে। আর শুধু তাই নয়, ওই স্কুলের সমস্ত ছাত্রের মধ্যে তিনি সর্বোচ্চ মার্কস পেয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে তিনি ফিজিক্স অনার্স নিয়ে ভর্তি হয়েছিলেন। তো সেই আবার সেই দারিদ্র ব্যাধি, সে একই ব্যাধি, কিন্তু তবু তিনি কিন্তু একটা কথা বলতেই হবে যে এই যে ঠিক মানে পড়াশোনাটা কিন্তু চালিয়ে যেতে পেরেছিলেন এবং তিনি মানে অত্যন্ত মানে কী বলবো প্রখর বুদ্ধিমান ছেলে ছিলেন, কোনো ছেলে সন্দেহ নেই। কিন্তু এই যে আমি একটা কথা বলার ছিল যে এই যে টিউশন পড়ানো বা দুটো টিউশন জুটে যাওয়া, যাতে কোনো রকমে তার মানে কাজটা হয়, স্কুলের মাইনেটা দেওয়া যায় এবং বাবা মাদেরকেও যেন বার্ডেনে না ফেলা যায়, সে ব্যবস্থা কিন্তু ঠাকুর করেছিলেন বলা যায়। হ্যাঁ, তো এটা থেকে এইটা দেখে আমার এই মনে পড়ছে গীতার কথা। নবম অধ্যায়ের 22 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অনন্যাশ্চিন্তয়ন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম বহাম্যহম। মানে হচ্ছে যে লোক আমাকে সবসময় ভজনা করে, অনন্যাস চিন্তা আমাকে চিন্তা করে যে মানুষ, এবং যে আমার সাথে যুক্ত, নিত্যাভিযুক্তানাম, নিত্য মানে সবসময় আমার সাথে যুক্ত, হ্যাঁ, তার যোগ এবং ক্ষেম, যোগ মানে তার যা দরকার, হ্যাঁ, মানে মানে তার যা দরকার বা তার যা নেই বলতে পারেন, যোগ মানে তার যা নেই সেটাকে আমি ব্যবস্থা করে দিই। এক্ষেত্রে যেমন বিমলদার ক্ষেত্রে পয়সা কড়ি নেই, তার ব্যবস্থা করে দিই, এবং তার যা আছে অর্থাৎ তার যে মেধা আছে এবং খাটবার ক্ষমতা আছে, এটাকে আমি কি করি না প্রিজার্ভ করি। এই খেম, খেম মানে এটাকে আমি রক্ষা করি। এই কথা তিনি ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বলছেন। সুতরাং মানে তিনি বলতে চাইছেন তা ভগবান ঠিকানা that the persons, you can say, who are ever attached to me and who are ever devoted to me everywhere, I must say, and for them who are, as I have already stated, ever attached with me, I arrange them, I arrange securing what they lack and preserving what they have. This is the statement of Lord Krishna. Just imagine. So just see the importance, the relevance, the significance <laughs> of attachment with him. You see, in this case, for example, Bimalda was such that he actually tried his level best to get himself attached with Sri Sri Thakur Anukul Chandra by reciting the, you can say, the holy name as Sri Sri Thakur Anukul Chandra has given to us. And also he tried his level best to watch the picture of Sri Sri Thakur Anukul Chandra within the mirror of his body. And by doing so, he had the opportunity of getting whatever he actually lacked, and he also, Sri Sri Thakur Anukul Chandra also preserved what he had. So this is the, just see, মিলিয়ে নিন যে ভগবান শ্রীকৃষ্ণ যা বলেছেন গীতাতে, এখনকার যিনি যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তা বাস্তবে করে দেখালেন। He did it. আবার এটাও আবার সত্য, পাশাপাশি এমন কিছু তিনি তুলে দেননি যাতে কিন্তু সে বকে যেতে পারে বা পয়সার অহংকার আসতে পারে, জাস্ট যেটুকু দরকার। ইনফ্যাক্ট ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সেই কথাই বলছেন। কি বলছেন আবার বলছি, অনন্যাশ্চিন্তয়ন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম বহাম্যহম। মানে হচ্ছে আমি সেটাকে সিকিউর করে দিই, মানে বলছি who are we see the persons who are ever attached to me and worship me everywhere and who are, you see, ever, you can say, get themselves attached with me, I arrange securing what they lack and preserving what they have. So this is the, you can say, glaring example. এটা একদম বাস্তব উদাহরণ। এই প্রসঙ্গে মনে পড়ছে, তিনি এই শ্রদ্ধেয় বিমলদা এখন আর দেহে নেই, কিন্তু তার এই উজ্জ্বল দৃষ্টান্ত, এই যে শ্রী শ্রী ঠাকুরের মহিমাকে কিন্তু শতকণ্ঠে মানে বর্ণনা করছে, শতকণ্ঠে উচ্চারিত হচ্ছে। এটা মানে তার মহিমা, তার গুণকীর্তন করতে আমি পারছি, এটা মস্ত বড় কারণ যে তিনি এটা করে দেখিয়েছিলেন এবং হয়েছিল। এর মানে কি এই যে বিমলদা টিউশন করতে হয়নি? এই টিউশন তাকে করতে হয়েছে, কিন্তু টিউশন পাওয়াটা এবং সেই টিউশনের ছাত্রদেরকে ডিজায়ার রেজাল্ট দেওয়াটা, এটা তো বিমলদাকে করতে হয়েছে। But the inspiration came from Shri Shri Thakur Anukul Chandra himself. কারণ তিনি কি বলেছিলেন? খুব করে পড়াশোনা করা লাগে আর খুব নাম করা লাগে। এই পড়াশোনা করেছিলেন কেন? করতে হয়েছিল কারণ টিউশন ছাত্রদের পড়াতে হবে। This was the compulsion. And খুব নাম করেছিলেন কেন? কারণ তিনি জানতেন আমার এই মানে টিউশন ছাত্রটা আমার হাতে থাকা এবং এটাকে চালিয়ে নিয়ে যাওয়া এবং 3 বছর পর্যন্ত চালিয়ে নিয়ে যাওয়া, যাতে বাবা মায়ের কোনো বোঝা না হয়ে পড়ি, বাবা মা যেন আমার জন্য মানে অসুবিধাই না পড়ে, এটার জন্য ঠাকুর যে নিদান দিয়েছে, অমোঘ নিদান, সেটাকে তিনি কিন্তু আঁকড়ে ধরেছিলেন। ওই নাম এবং ঠাকুরের চেহারাটিকে, ওই বড় তনুটিকে তার মনের আয়নায় নিরন্তর দেখে যাওয়ার ফলে এটা কিন্তু হয়েছে। এবং তিনি বুঝতে পেরেছিলেন করুণাময়ের করুণা। এবং আমি এটাও বলতে চাই যে এই মানে বিমলদা, তার অনেকগুলি ভাই বোন আমি আগেই বলেছি, তার মধ্যে তার একটি বোন, তার সম্ভবত বড় বোন, তার পায়ে তার একটা পোলিও জাতীয় কোনো রোগ ছিল, এক্স্যাক্টলি পোলিও কোনো জানা যায় না, কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটত। <clears throat> সেইটা দেখে তার স্বাভাবিকভাবে বিমলদা তাকে, এবং হাতেও সম্ভবত ছিল, তখন বিমলদা ওই তাকে হাত ধরে, তাকে তার গায়ে হাত দিয়ে ঠাকুরের নামটা করতেন এবং ঠাকুরকে স্মরণ করতেন। আর মনে মনে বলতেন ঠাকুরকে তার ওই কিশোর বয়সে যে একে ভালো করে দাও ঠাকুর। হ্যাঁ, এখন সে কিশোর বয়সে যে যা ভালো বুঝেছে সেটাই বলেছে, দিনের পর দিন এটা কিন্তু বিমলদা করে গেছেন। এবং করুণাময়ের করুণা দেখুন, যে এটি মানে এই কিশোরের এই বলতে পারেন এই মানে আর্তি করুণাময় শুনেছিলেন এবং তার বোন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছিল। কোনো ডাক্তারি চিকিৎসা করতে হয়নি। কিন্তু তার মানে এই নয় যে আমি এই কথা বলছি কারো রোগ হলে আপনারা ডাক্তারি চিকিৎসা করবেন না, এটা বাজে কথা। ঠাকুর অনুকূলচন্দ্র নিজের একজন ডাক্তার ছিলেন, he himself was a doctor, এবং ঠাকুর ওষুধপত্র খাওয়ার কথা তিনি সবচেয়ে বেশি বলেছেন। আমি সে কথা বলছি না, আমি শুধু বলছি একজন মানুষ যদি এইরকমভাবে বিশ্বাস করতে পারে করুণাময়কে, এবং করুণাময়ের জন্য যদি এরকম নামধান যুক্ত হয়ে থাকতে পারে, তার প্রভাব কিন্তু অন্য উপায় অন্য লোকেও পেতে পারে। This is not something unusual, এটি আমার বক্তব্য। যাই হোক, ওই বোনটি কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন, এখনও তিনি সম্ভবত বেঁচে আছেন এবং প্রতি বছর তিনি মানে অধিবেশন দেন, সৎসঙ্গ অধিবেশন, সেই সৎসঙ্গে প্রতি বছর কিন্তু উপস্থিত থাকতেন এই বিমল কুমার পাল। এই বিমল দা আমাকে নিজে এই ঘটনাগুলি কিন্তু তিনি বলেছেন আমাকে। এখন এটাও বলা বাহুল্য যে তিনি তার স্ত্রীকে, এটা উপসংহার পর্বে বলতেই হবে, স্ত্রীকে পেয়েছেন তার মনোবৃত্তানুসারী স্ত্রী। তিনিও বহু কষ্ট সহ্য করেছেন, কারণ স্বামী বলতে গেলে ওই ঠাকুরের কাজ নিয়েই ব্যস্ত থাকতেন। যদি তিনি সেই অর্থে ঠাকুরের কাজ নিয়ে ব্যস্ত না থাকতেন, হয়তো মানে অর্থনৈতিক অবস্থা অনেক ভালো হয়ে যেতে পারত, কিন্তু সেটা হয়নি। আবার এটাও ঠিক, না খেয়েও মরতে হয়নি। হ্যাঁ, এও ঠাকুরের এক আশ্চর্য লীলা যে তিনি কিভাবে করবেন সব কিছু, that's up to him. But যেটা ইম্পর্ট্যান্ট এটা তার ছিল যেটা, এবং আমি শেষের দিকে তিনি সম্ভবত নাকি জানি না প্রথম থেকেই তিনি সাতদিয়া যে সৎসঙ্গ আশ্রম তার সাথে যুক্ত ছিলেন এবং একজন নিয়ত কর্মী ছিলেন এবং সেইখানকার আশ্রমের যারা কর্তা ব্যক্তি এবং অন্যান্য সমস্ত মানুষেরা বিমলদেকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। আমি মনে করি তিনি শ্রদ্ধার পাত্র। আজ এই অবকাশে আমি সেই প্রয়াত আত্মার প্রতি এইভাবে আমি আমার শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলাম। ভালো থাকবেন, জয় গুরু। এবং আমি এটাও বলতে চাই, তিনি দয়াল ধামে নিশ্চয়ই গেছেন এবং দয়ালের চরণতলে বসে তার মহিমা কীর্তন করছেন, তার নাম কীর্তন করছেন। কে জানে তাহলে পরবর্তী তার জন্ম হবে কিনা। যদি হয় তাহলে ঠাকুরের নামই কীর্তন করবেন আবার আমাদের মধ্যে এসে, আর যদি না হয় তাহলে চিরন্তনভাবে তিনি ঠাকুরের সেই দয়াল ধামেই থেকে যাবেন। এ তথ্য, এই রহস্য উদ্ধার করার ক্ষমতা আমার নেই, আমার সাধ্যাতীত। জয়।